নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান village food চ্যানেলে আজকে আমি রবিবারে স্পেশাল খাসির মাংস বানিয়ে দেখাবো তোমাদের। এই খাসি মাংস এতটাই নরম হবে যে বাচ্চা থেকে বুড়ো মানুষ সবাই খেতে কোনো অসুবিধা হবে না। তোমরা তো বাড়িতে প্রত্যেকেই খাসি মাংস তৈরি করে খাও, একদিন না আমার তৈরি করা খাসি মাংস খেয়ে দেখো, রেস্টুরেন্টে যাওয়া একদমই ভুলে যাবে। চলুন বন্ধুরা, বেশি কথা না বলে দেখে নিন খাসি মাংসটা লাল লাল ঝাল ঝাল স্পেশাল খাসি মাংস বানিয়ে। খাসি মাংসের রেসিপি তৈরি করার জন্য এখানে আমি 400 গ্রাম মটন নিয়ে নিয়েছি। মটনটা আমি 4 থেকে 5 বার খুব ভালো মতন ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, সিনার পিস, এমনকি আমি সব রকম পিস মিশিয়ে নিয়েছি। এখন আমি মটনের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো আমি এক কুচি পাতিলেবুর রস। পাতিলেবু দেওয়ার একটাই কারণ, মটনের যাতে কাঁচা গন্ধটা কেটে যায়। এখন আমি দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। এখন আমি এই সমস্ত কিছু মটনের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। পাতিলেবু গোলমরিচের গুঁড়োটা যাতে টমেটো ভালো মতন মাংসের সাথে লেগে যায়। এখন আমি মটনটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এখন আমি মটনটাকে রেস্টে রেখে দেবো 15 মিনিটের জন্য। এই ফাঁকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো পরিমাণ মতো। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আমি কেটে দু পিস করে নিয়েছি, 4 পিস আলু। এবার আলুটাকে নাড়িয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। এখন আমি আলুটাকে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আমি এভাবেই ভেজে নেবো, যাতে আলুটা ভাজা ভাজা হয়ে কালার ছেড়ে যায়। প্রায় 2-3 মিনিট পরে আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেবো। এখন আমি ওই কড়ার মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর কিছু গরম মশলা, একটা দারচিনি কাঠ, একটা এলাচ আর দুটো লবঙ্গ। কয়েক সেকেন্ড ধরে নাড়িয়ে চিড়ে ভেজে নেবো। এখন আমার ভাজা কমপ্লিট। এখন আমি দিয়ে দেবো 5টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চিড়ে নেবো। এখন 2 থেকে 3 মিনিট এভাবে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে আমি ভেজে নেবো, যাতে পেঁয়াজটা থেকে বাদামি কালার রং ছেড়ে দেয়। প্রায় 2 থেকে 3 মিনিট পরে দেখতে পাচ্ছি পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো 50 গ্রাম আদা বাটা আর দিয়ে দেবো 30 গ্রাম রসুন বাটা। এই আদা রসুনটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চিড়ে নেবো 1 মিনিট ধরে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। খেয়াল রাখতে হবে এই সময় গ্যাসের আঁচটা কমিয়ে দিতে হবে, না তো আদা রসুনটা পুড়ে যাওয়ার ভয় থাকে। প্রায় 1 মিনিট ধরে আদা রসুনটাকে ভালো করে নাড়িয়ে দিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেবো ম্যারিনেট করা মটনগুলো। তোমরা ভাবছো মশলা কেন দিলাম না, তোমাদের হাতে সময় যদি কম থাকে তোমরা এভাবে করবে। মটনটাকে দিয়েও আমি ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নেবো। এভাবেই আমি 2 মিনিট ধরে নাড়াচাড়া করে নেবো। এই সময় তোমরা গ্যাসের আঁচটাকে একটু জোর করে দেবে, দিয়ে 2 মিনিট নাড়াচাড়া করে নেবো।
মটনটাকে দিয়ে আমি 2 মিনিট ধরে বেশ ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো বেশ কিছু মশলা। প্রথমেই দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা বুঝে শুনে দেবে, বাচ্চা থেকে বয়স্ক মানুষ খেলে একটু ঝালটা কম দেবে। দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, আর সাথে দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো। এই সমস্ত মশলা আমি মটনের সাথে ভালো মতো মিশিয়ে নেবো। এক্সট্রা কোনো জল দেওয়ার দরকার নেই, অটোমেটিক এর থেকে তেল ছেড়ে দেবে। এখন আমি মশলাটাকে দিয়ে 2 মিনিট ধরে নাড়িয়ে চড়িয়ে নেবো। এতে কি হবে, মশলাটা ভালো মতো মিশে যাবে আর মটনটাও ভালো মতন লেগে যাবে। মশলাটাকে দিয়ে আমি ভালো করে 2 মিনিট ধরে নাড়িয়ে মশলাটা সমস্ত জায়গায় ভালো মতন মিশে গেছে। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে আমি 15 মিনিট ধরে এভাবেই কষিয়ে নেবো, যাতে মটন থেকে ভালো মতন তেলটা ছেড়ে যায়। প্রায় 10 থেকে 15 মিনিট পরে আমি ভালো মতন কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এতে কি হচ্ছে, মটনের চারপাশ থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো হাফ চামচ চিনি। চিনিটা দেওয়ার একটাই কারণ, স্বাদ ও কালার আর টেস্ট দুটোই এসে যাবে। নুন চিনিটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নেবো। এখন আমি 5 থেকে 6 মিনিট এভাবেই নাড়াচাড়া করে কষিয়ে নেবো। প্রায় 5 থেকে 6 মিনিট ধরে এভাবে নাড়িয়ে চিড়িয়ে মটনটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি মটনটাকে নামিয়ে নেবো দম দেওয়ার জন্য। প্রথমেই আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। মটনটা আমি এই প্রেশার কুকারের মধ্যে দম দেবো। এখন আমি এই প্রেশার কুকারের মধ্যে মটনটাকে ঢেলে দেবো। মটনটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতন 1 লিটার জল। জলটাকে দিয়ে এবারে উপর থেকে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো, আর দিয়ে দেবো উপর থেকে আমার তৈরি সিক্রেট গরম মশলা 1 চামচ। এটা শাহি গরম মশলা থেকে অনেক ভালো। গরম মশলাটাকে দিয়ে মটনটাকে আমি ভালো করে নাড়িয়ে চিড়িয়ে দেবো, যাতে গরম মশলাটা সব দিকে মিশে যায়। এই সময় প্রেশার কুকারের ঢাকাটা সিল করে নেবো। এখন আমি মটনটাকে দম দেওয়ার জন্য তৈরি। এখন আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারটাকে। এখন আমি 8টা সিটি দিয়ে নেবো, যেহেতু পেঁয়াজি খাসি একটু সিদ্ধ হতে সময় লাগে। এখন আমি প্রায় 8টা সিটি দিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি প্রেশার কুকারের ঢাকাটা খুলবো। প্রেশার কুকারের ঢাকাটা খুললাম, চারিদিকে ধোঁয়া ধোঁয়া, আর ভেতরে এখনো মটন ফুটছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখন আমি মটনটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মটনটা আমার তৈরি হয়ে গেছে। একদম আলু দিয়ে মটন হেভি তৈরি। খুবই কম সময়ের মধ্যে মটনটা তৈরি হলো। দোকানে বা হোটেলে খুবই কম সময়ের মধ্যে এভাবেই মটন তৈরি হয়। এই মটনটা দিয়ে তোমরা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবে। বিরিয়ানি, পোলাও, পাস্তা, চাউমিন সব কিছুর সাথেই চলবে। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেল অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আর ভিডিওটা যদি তোমাদের কাজে আসে তাহলে ভিডিওটাকে সাবস্ক্রাইব করো।